হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো দিন এই গাছের কিছু ফুল সংগ্রহ করে এনে বটিকা তৈরি করে সপ্তাহে তিন দিন সেবন করুন, আপনি সাত দিন ঘাপাঘাপ ঠিলতে পারবেন। বন্ধুরা, যে কোনো দিন এই গাছের কিছু ফুল সংগ্রহ করে এনে বটিকা তৈরি করে সপ্তাহে তিন দিন সেবন করুন, আপনি সাত দিন ঘ্যাপাঘ্যাপ ঠিলতে পারবেন। সহবাসের সময় দীর্ঘক্ষণ বীর্য ধরে রাখতে পারবেন, বীর্য কোনো মতেই বের হতে চাইবে না। আপনি যেমন খুশি করে আপনার স্ত্রীকে সুখ দিতে পারবেন। স্ত্রীকে সুখ দিতে না পারলে আপনার স্ত্রী আপনার সাথে কোনো মতেই থাকতে চাইবে না, আপনাকে ঠকিয়ে অন্য কোনো মানুষের সাথে ঘনিষ্ঠ মেলামেশা শুরু করবে, আপনার করার কিছুই থাকবে না। যদি আপনি আপনার স্ত্রীকে কামসুখ দিতে পারেন তাহলে আপনার স্ত্রী আপনার কাছেই সারা জীবন থাকবে, আপনাকে প্রচুর ভালোবাসবে। আপনি আপনার স্ত্রীকে অর্থ, টাকা পয়সা, গয়নাগাটি না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু যৌবনের কামসুখ না দিতে পারলে প্রচুর অসুবিধা আছে। যেমন আপনার স্ত্রী অন্য কারো সাথে ঘনিষ্ঠ সম্পর্ক করে ফেলতে পারে, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে দিয়ে অন্য কোনো পুরুষের সাথে বেরিয়ে যেতে পারে। আপনার স্ত্রী সবসময় ঘরেতে ছোটোখাটো বিভিন্ন বিষয় নিয়ে প্রচুর ঝগড়া অশান্তি করতে পারে। এই সব সমস্যাগুলি থেকে মুক্তি পেতে চাইলে এবং দীর্ঘক্ষণ বীর্য ধরে রেখে আপনার স্ত্রীকে সুখ দিতে চাইলে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ঠিকঠাকভাবে না দেখলে আপনারা কখনোই ঠিক জায়গায় পৌঁছাতে পারবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। যে কোনো দিন এই গাছের কিছু ফুল সংগ্রহ করে এনে বটিকা তৈরি করে সপ্তাহে তিন দিন সেবন করুন, তাহলে আপনি সাত দিন ঘাপাঘাপ ঠিলতে পারবেন এবং দীর্ঘক্ষণ বীর্য ধরে রাখতে পারবেন। বীর্য কোনো মতেই বের হতে চাইবে না। আপনি আপনার স্ত্রীকে যেমন খুশি করে সুখ দিতে পারবেন। প্রথমে এই গাছের বেশ কিছু পরিষ্কার ফুল সংগ্রহ করে আনবেন। এরপর ফুলগুলিকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। ফুলগুলি ধোয়া হয়ে গেলে ফুলগুলিতে ভালোভাবে খাঁটি মধু মাখিয়ে রোদে একটি পাত্রে করে শুকোতে দিয়ে দেবেন।
খুব ভালোভাবে শুকিয়ে গেলে শিলবাটাতে মিহি করে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করা হয়ে গেলে একটি পাত্রে রেখে আবার মধু মিশিয়ে ভালোভাবে হাতে করে মাখিয়ে দেবেন। মাখাটি যেন ঠিক ময়দা মাখার মতন হয়। মাখানো হয়ে গেলে ছোট ছোট ট্যাবলেটের মতন বটিকা তৈরি করে আবার রোদে ভালোভাবে শুকিয়ে নেবেন। শুকনো হয়ে গেলে কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন। এরপর নিয়ম করে রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেলে ঠিক ঘুমোতে যাবার পনেরো মিনিট আগে তিনটি করে বটিকা খেয়ে নেবেন। তারপর স্ত্রীর সাথে যেমন খুশি করে ঘ্যাপাঘ্যাপ সহবাস করুন এবং আনন্দ উপভোগ করুন। স্ত্রীকে সুখ দিন, স্ত্রীর মনের কামনা বাসনা পূরণ করুন এবং স্ত্রীকে নিজের করে রাখুন। তবে এই বটিকাগুলি সপ্তাহে তিন দিনের বেশি খাবেন না। যাদের মনের কামনা বাসনা খুবই বেশি তারা বড়জোর সপ্তাহে চার দিন খাবেন, এর বেশি খাবেন না। খেলে হয়তো কোনো গোলমালও হয়ে যেতে পারে। ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি, শুধুমাত্র এই গাছটির নাম বলিনি। এই গাছটির নাম কুলেখাড়া গাছ। এই কুলেখাড়া গাছটি সব জায়গাতেই পাওয়া যায়। তাই নিজেদের দরকারের জন্য, নিজেদের স্বার্থের জন্য, নিজেদের উপকারের জন্য একটু কষ্ট করে খুঁজে বের করে ব্যবহার করুন, অবশ্যই উপকার পাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। কেটে কেটে দেখলে ঠিকঠাক জায়গায় কখনোই পৌঁছতে পারবেন না। প্রত্যেকটি ভিডিওতে আমি গাছের নাম দিয়ে দিই, কিন্তু আপনারা কমেন্ট করে জানান যে গাছটির নাম কি। তাই আবার বলছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী ভিডিওতে।